প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে, অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা চলতেছে। তো আজকে প্রি টেস্ট তোমাদের সেই প্রি টেস্ট পরীক্ষার একটি প্রশ্ন শেয়ার করতেছি, সেটি হচ্ছে আকাইদ ওয়াল ফিকহ্। তো এই মানে ভিডিওতে তোমাদের সাথে তোমাদের যে রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল যেটা বলো, রচনামূলক প্রশ্ন এবং তোমাদের নৈবেত্তিক প্রশ্ন যেটি আছে দুইটাই একই ভিডিওতে শেয়ার করব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সব প্রশ্নগুলো খুব ভালোভাবে যদি মুখস্থ করো আশা করি খুব ভালো মার্ক উঠাইতে পারবে। এবং এটি কোন প্রকাশনীর প্রশ্ন সেটিও এই ভিডিওতে আমি বলে দেবো তোমাদেরকে, যাতে করে তোমরা প্রতারিত না হও বা কোনো ধোকায় না পড়ো। এটা কোন প্রকাশনীর প্রশ্ন সেটিও আমি বলে দেবো তোমাদেরকে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল দশম শ্রেণী আল আকাইদ ওয়াল ফিকহ্। এটি হচ্ছে তোমাদের রচনামূলক। তো রচনামূলক প্রশ্ন তোমাদের এখানে হচ্ছে খ বিভাগ, ক বিভাগটা হচ্ছে নৈবেত্তিক, আর খ বিভাগ Aqaed. Aqaed তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও দশ, দশ একে দশ। তাহলে খতামুন নবুয়া বলতে কি বোঝো, খতামুন নবীন দ্বারা উদ্দেশ্য কি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকাল পরবর্তী জীবন সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে হাসর তথা কেয়ামত বলতে কি বোঝো, কেয়ামত কখন সংগঠিত হবে, সংক্ষেপে কেয়ামত দিবসের অবস্থা বর্ণনা করো। দুইটার মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে তোমাদের গ বিভাগ হচ্ছে ফিকা অংশ। ফিকা অংশ থেকেও তোমাদের দুইটি যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে দশ নাম্বার করে তোমরা এখানে বিশ নাম্বার পাবে। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে হজের ফরজ ও ওয়াজিব কতটি এবং হজের মিকাতগুলো বর্ণনা করো। তারপরে আদাহিয়াত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও। কোরবানি কার উপর ওয়াজিব, কার আর কার উপর ওয়াজিব নয় বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারক জিয়ারতের আদব ও পদ্ধতি শরীয়তের আলোকে বর্ণনা করো। তিনটা প্রশ্ন আছে, তিনটার মধ্যে যে কোনো দুইটার উত্তর তোমাদেরকে দিতে হবে। তো এখানে তোমরা পাবে বিশ নাম্বার। তারপর তোমাদের ঘ বিভাগ উসুলুল ফিকা। উসুলুল ফিকা থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে দশ নাম্বার পাইবা। হাকিকা বা মাজাজ কাকে বলে, উদাহরণসহ এর প্রকারগুলো বর্ণনা করো। আর সাত নাম্বার প্রশ্ন হচ্ছে সরি এবং কিনাইয়া কাকে বলে, উদাহরণসহ এরকম বর্ণনা করো। দুইটার মধ্যে যে কোনো একটির উত্তর দিবে তোমরা, এখানেও তোমরা দশ নাম্বার পাবে। তারপর উম বিভাগ হচ্ছে আখলাক, এখানেও তোমরা দুইটির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেবে। কাবিরা এর আবিধানিক ও পারিভাষিক পরিচয় দাও। সর্বাধিক মারাত্মক কবিরা গুনাহ কি, তার পরিচয় বর্ণনা করো। আর দরুদ মানে কি, দরুদ পাঠের ফজিলত বর্ণনা করে। দুইটার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। চ বিভাগ হচ্ছে এলমে ফিকা ও উসুলুল ফিকাহের ইতিহাস, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও তোমরা দশ নাম্বার পাবে। দশ, ইসলামী আকীদার মূল উৎস সমূহ সংক্ষেপে আলোচনা করো। আরকানুল ঈমান কয়টি ও কী কী সংক্ষেপে বর্ণনা করো। তো এখানে দুইটি প্রশ্নের একটি উত্তর দিতে হবে। তাই হলো তোমাদের রচনামূলক প্রশ্ন, ষাটের মার্ক তোমরা এখানে পেয়ে গেলা। তো তোমাদেরকে বলে রাখি, এরপরে আমি তোমাদের সাথে একই ভিডিওতে আমি শেয়ার করতেছি তোমাদের সাথে নৈবেত্তিক প্রশ্ন বা এমসিকিউ যেটি, তার আগে বলে তোমাদেরকে বলে রাখি। তো সেক্ষেত্রে বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের প্রশ্ন নীর কোম্পানির প্রশ্ন। এরপরে তোমাদের ফাতাহ প্রশ্নগুলো আমি শেয়ার করব, আল ইমতিহান কোম্পানির প্রশ্ন যেগুলো, যাদের আল ইমতিহান গাইড, ফাতাহ গাইড, এদের প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। যারা তোমরা যে কোম্পানির গাইডগুলো পড়তেছো সেই কোম্পানির প্রশ্নগুলো তোমরা দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করতেছি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এক কথায় বা এক বাক্যে উত্তর দাও চল্লিশটি, এখানে তোমরা চল্লিশ নাম্বার পাবে।
তাহলে তোমাদের।
এক হচ্ছে সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? আমাদের নেতা, আমাদের শিক্ষক, আমাদের পথ প্রদর্শক, আমাদের কর্মকর্তা। দুই নম্বর হচ্ছে নাবি শব্দের বহুবচন কি? ক খ গ ঘ কোনটা সঠিক তোমরা দেখবে। তিন নম্বর হচ্ছে রাজিকুন শব্দের অর্থ কি? রিজিকদাতা, রিজিক প্রাপ্ত, জীবিত বা মৃত, কোনটা সঠিক? চার নম্বর মিথ্যা নবুয়তের দাবিদার এর সংখ্যা কতজন? পঁচিশ, সাতাইশ, তিরিশ, বত্রিশ। কারা কবরে জীবিত? সাহাবিগণ, অলিগণ, নবীগণ, আলেমগণ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে মৃতকে জীবিত করা কার মুজিজা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হযরত ঈসা আলাইহিস সালামের, হযরত আদম আলাইহিস সালামের, হযরত নূহ আলাইহিস সালামের। সাত নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ কিতাবের নাম কি? জাবুর, বাইবেল, ত্রিপিটক, কোরআন। তারপরে তোমাদের আট নম্বর প্রশ্নটা দেখো, দোহার শব্দের অর্থ কি? তারপরে বাসন শব্দের অর্থ কি? পুনর্প্রচার, পুনরুত্থান, পুনর্গঠন, পুনরাগমন। তারপরে জিন্না শব্দের অর্থ কি? বাগান, বাড়ি, সুগন্ধি, রাস্তা। এগারো নম্বর আখিরাতের প্রথম মঞ্জিল কি? মউত, কবর, মিজান, সিরাত। বারো নম্বর পরকালে মুমিনগণ কোথায় থাকবে? আরাফে, আরশে, জান্নাতে, জাহান্নামে। তারপরে নিজের কোনটি হজের ফরজ? আরাফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান, তাওয়াফে জিয়ারত, পাথর নিক্ষেপ। তারপরে ইয়াউমিত তারউইয়া জিলহজ মাসের কত তারিখ? সাত, আট, নয়, দশ কোনটা? তারপরে হজের রোকন কয়টি? তিন, চার, পাঁচ, সাত কয়টি? তারপরে ষোলো নম্বর হচ্ছে উমরা এর আবিধানিক অর্থ কি? হেফাজত করা, ইবাদত করা, সাক্ষাৎ করা, আরাধনা করা। সতেরো নম্বর হজের ওয়াজিব কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশি হাজিদের মিকাতের নাম কি? জুহফা, জাতে ইরাক, কারনুল মানাজিল, ইয়ালাম। তারপরে উনিশ নাম্বার হচ্ছে জুনাইবা শব্দের অর্থ কি? অপরাধ ক্ষমা, পুণ্যদান। উমরা আদায় করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। তারপরে রওদাতুন শব্দের অর্থ কি? ঘর, মসজিদ, খানকা, বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়কে অত্যন্ত ভালোবাসেন? উহুদ পাহাড়, সওর পাহাড়, তুর পাহাড়, জাবালে নূর। তেইশ নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যেতে বাধা দেয়া কি? শিরক, কুফরি, নিফাকি, বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাজিম বা ভালোবাসা প্রকাশ কি? ইমানের মূল, ইমানের ইসলামের মূল, ইমানের শাখা, ইহসানের শাখা। তারপরে পঁচিশ হচ্ছে এক রতল কত তোলার সমান? প্রায় তিরিশ তোলা, পঁয়ত্রিশ তোলা, চল্লিশ তোলা, পাঁচচল্লিশ তোলা। তারপরে নিকাহ কয়টি, নিকাহ শব্দটি কয়টি অর্থের সম্ভাবনা রাখে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তারপরে অর্থ কি? অকাট্য, সন্দেহ, গন্ধ, সুগন্ধ। জহার করলে স্ত্রী স্বামীর জন্য কি হয়ে যায়? হারাম, মাকরু, সাময়িক হারাম, মুবাহ। মাজাজ অর্থ কি? উদ্দিষ্ট অর্থ, দ্বিরূপ অর্থ, রূপক অর্থ, বিশ্বাসযোগ্য অর্থ। তারপরে তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে জহার এর কাফফারা কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, সাতটি। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে কিবায়া শব্দের অর্থ কি? ক্ষমা করা, দাবি করা, ইশারা করা, জবাব দেয়া। আশার শব্দের অর্থ কি? দুই ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ। তারপরে আর রাশি শব্দের অর্থ কি? উপহারদাতা, সাহায্যকারী, সুদদাতা, ঘুষদাতা। ঘুষ সমাজের জন্য কি? শান্তি, তারপরে কল্যাণ, ফাসাদ সবকটি। কবিরা গুনাহের পরিণতি কি? জান্নাত, জাহান্নাম, অসম্মানী, সম্মানী। খামার শব্দের অর্থ কি? মদ, জুয়া, সুদ, লটারি। সাতত্রিশ নম্বর হচ্ছে মিথ্যা বলার হুকুম কি? জায়েজ, হারাম, মুবাহ, মাকরুহ। সলিমুল্লাহ না বুঝেই মাজারে সেজদা করছে, এই মুহূর্তে তার করণীয় কি? সালাত পড়া, দান করা, রোজা রাখা, তওবা করা। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে সলিমুল্লাহ না বুঝেই মাজারে সেজদা করেছে, এই মুহূর্তে তার করণীয় কি? সালাত পড়া, দান করা, রোজা রাখা, তওবা করা। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে মুমিনের সম্বল কি? সম্পদ, জ্ঞান, অস্ত্র, দোয়া। চল্লিশ নম্বর হচ্ছে দোয়ার আদব কি? চুপ থাকা, হাত গুটিয়ে বসে থাকা, কথা বলা, হাত উঠানো। তো ভিউয়ার্স, এই হলো চল্লিশটা বহু নির্বাচনী প্রশ্ন। তো একসাথেই তোমাদের সাথে রচনামূলক এবং বহু নির্বাচনী দুইটাই শেয়ার করলাম, খুব ভালোভাবে পড়বে। আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, এটি কিন্তু প্রশ্ননীড় কোম্পানির প্রশ্ন। যারা প্রশ্ননীড় কোম্পানির থেকে প্রশ্নগুলো নিয়ে পড়েন, যাদের সাথে এক কথা মিলবে তারা বাকি প্রশ্নগুলো দেখবে। এবং সাথে তোমাদের সাথে ইমতিহানগুলো শেয়ার করতেছি, ফাতা শেয়ার করতেছি, তোমাদের সাথে দেখবে তোমরা কোনটা কার সাথে মিলতেছে, সেই প্রশ্নগুলো তোমরা ফলো করবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।